আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রাকৃতিক বিভিন্ন প্রাকৃতিক নিদর্শন দেখানোর এই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসি আমার জন্মস্থান চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কাথরিয়া ইউনিয়নের এই সমুদ্র সৈকতে। এটা একটা সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের পাড়ায় আমি দাঁড়িয়ে আপনাদেরকে নিয়ে বিভিন্ন ভিউ দেখানোর জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝাউ গাছ। ঝাউ গাছের বিশাল সমারোহ এখানে আছে, অ্যাজ ওয়েল এজ একদম কক্সবাজারের মতো আমার এই সমুদ্র সৈকতটা। লোকেশনটা হচ্ছে বাঁশখালী উপজেলার কাথরিয়া ইউনিয়নের হালিয়াপাড়া গ্রামে, একদম আমার বাসা থেকেই কাছেই এই সমুদ্র সৈকতটা। আপনাদেরকে আজকে বিশেষ করে ঝাউ গাছ এবং পেরাবন দেখানোর জন্য আমি চেষ্টা করব। আপনারা এই ভিউটা দেখে এই বাঁশখালী উপজেলার এই সমুদ্র সৈকতটির ভিউ, আপনারা যে যেখানে আছেন আমাদের এই সমুদ্র সৈকতটা দেখতে আসতে পারেন। এটা খুবই সুন্দর একটা প্লেস। আপনারা বিশেষ করে যারা সমুদ্র বিলাস বিলাসী, বিশেষ করে যারা সমুদ্র পছন্দ করেন, আপনারা এই সমুদ্র সৈকতে এসে সমুদ্রর ঢেউ বা সমুদ্রর দৃশ্যটা উপভোগ করতে পারবেন। সবার অবস্থা সবাই সবার অবস্থান থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।